আলাইকুম, কেমন আছেন সবাই? দেখেন কি নিয়ে চলে আসছে, একেবারে পাংখা একটা ডিজাইন। এটা থাকছে কিন্তু প্যানেলের হাই কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি একটা বেডশিট। দেখেন চমৎকার, যার যেটা প্রয়োজন খালি নিয়ে নিবেন, লুটায় পুটায় যে যেমন পারে নিতে পারবেন। এক এক করে প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমরা খুলে খুলে দেখাবো। ফালাও, একটা একটা দেখাও। দেখেন কি কালেকশন নিয়েছি আপনাদের জন্য। ভাই, এগুলা কত রেট দিবেন এটা কয়ে দেন।
মাত্র 700 টাকা দিয়ে দিব, মাত্র 700 টাকা, অরিজিনাল হোম টেক্সের, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
700 টাকা। দেখেন প্রিমিয়াম কোয়ালিটির বেডশিটটা কিন্তু পাচ্ছেন মাত্র 700 টাকায়।
5 হাত 6 হাত পুরা কিং সাইজ পাবেন চাদরটা একবার
5 হাত 6 হাত কিং সাইজ কিন্তু পাচ্ছেন। আজকের লাইভে বা আজকের ভিডিওতে কিন্তু সব থেকে প্রিমিয়াম কোয়ালিটির এবং সব থেকে আকর্ষণীয় যে বেডশিট গুলো আছে এইগুলা কিন্তু নিতে পারবেন। দেখেন ডিজাইন দেখেন, মাথা নষ্ট হয়ে যাবে। রাজকীয় ডিজাইন, কালারফুল, রং কষে 100% গ্যারান্টি। দেখেন আজকে কেন এত ডিজাইন দেখাইতেছি, আজকে আমাদের স্টকে দেখেন মাল নাই, তারপরও কিন্তু শত শত পিস আপনাদেরকে দেখানোর জন্য আজকে চলে আসি। রাজকীয় একটা ডিজাইন কিন্তু আমাদের থেকে পাচ্ছেন। যার যেটা প্রয়োজন এখান থেকে স্ক্রিনশট নেবেন এবং ইনবক্স করে দেবেন। এই ডিজাইনটা সবার কাছে পাবেন, কিন্তু আমাদের যে কোয়ালিটিটা, এই কোয়ালিটিটা কিন্তু পাবেন না। যদি কারো প্রয়োজন হয় চটপট করে স্ক্রিনশট নিয়ে নেবেন, কারণ আজকের লাইভটা, আজকের ভিডিওটা কিন্তু মানে খুব কম সময়ের মাধ্যমে দেখা দিব। আপনারা খালি স্ক্রিনশট নিয়ে নেবেন, প্রত্যেকটা কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন। আমাদের কাছে কিন্তু স্টিল ছবি থাকবে না, কারণ আমরা হোলসেলার, আমরা কিন্তু এক পিস দুই পিস সেল করি না, মিনিমাম 6 পিস নিতে হবে।
নতুন আগুন।
যারা 6 পিস নেবেন তাদেরকে কিন্তু একেবারে রিজনেবল প্রাইসটা দিয়ে দেবো। একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন এই চমৎকার সব বেডশিটগুলা। 100% কোয়ালিটি ফুল কিন্তু পেয়ে যাচ্ছে আমাদের সরাসরি শোরুম থেকে অথবা কারখানা থেকে কিন্তু এগুলি সবগুলো কিন্তু নিতে পারবেন। আপনারা চাইলে পেটি আকারে নিতে পারবেন, একটা পেটির মধ্যে প্রায় 20 পিস করে থাকবে। দেখেন ডিজাইনগুলো দেখবেন, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু পাংখা ডিজাইন, যেটাকে ময়ূরপঙ্খী ডিজাইন কিন্তু বলে। দেখেন সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন, শুধুমাত্র 300 টাকা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করতে হবে আপনাদের। এবং সমগ্র বাংলাদেশে আপনারা কিন্তু সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে এই সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন। আজকে ভরপুর ডিজাইন কিন্তু আপনাদেরকে দেখাতে চলে আসছি। ডিজাইনগুলো দেখবেন, আসলে মোবাইলে কতটা সুন্দর দেখাচ্ছে তা জানি না, কিন্তু হাতে পেলে বুঝতে পারবেন এই সিনারিটা কতটা সুন্দর লাগে। দেখেন মনে হচ্ছে যে বাস্তবে ফুলটা।
বাইরে ভাই কাস্টমারের মাল দিতে পারি না সিনারির জন্য, এই সিনারি স্টক পুরা অ্যাভেলেবেল করছি।
ভাই স্টক অ্যাভেলেবল করছেন, কাস্টমার যে 20 পিস 50 পিস নেয় নিতে পারবো।
হ্যাঁ অবশ্যই নিতে পারবে, এখন নিতে পারবে, এখন অ্যাভেলেবেল মাল আছে।
আপনারা কিন্তু অনেকেই আমাদের লাইভটার জন্য বা আমাদের ভিডিওটার জন্য অপেক্ষা করছিলেন যে ভাইয়া কবে আপনাদের নতুন ভিডিও আসবে। এই যে দেখেন নতুন একটা ভিডিও নিয়ে আসছি, নতুন একটা লাইভ নিয়ে আসছি। যদি কারো প্রয়োজন হয় নিতে পারবেন। আমাদের থেকে কিন্তু শুধু প্যানেল নয়, দেখেন বাটিকের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আমাদের থেকে পাচ্ছেন। এগুলো কিন্তু 350 টাকা, 400 টাকা এবং 450 টাকা, 500 টাকা, 550 টাকা, 600 টাকা, 650 টাকা, 700 টাকা, মানে কি বলবো, মানে সব ধরনের বেডশিট আমাদের থেকে পাবেন। যার যেমন ডিমান্ড তারা কিন্তু সেই প্রোডাক্টটাই আমাদের থেকে নিতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর একটা লাভ ডিজাইন, সরি গোলাপ ডিজাইন হবে। এই যে দেখেন একেবারে ময়ূরপঙ্খী, যেটাকে বলা হয় মাইক ফুল, সুন্দর একটা কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের থেকে।
মাইক
এই যে দেখেন নতুন কালেকশন, এগুলা কিন্তু যারা দেখবে তাদেরই পছন্দ হবে। আজকে কেন এইভাবে ভিডিওটা করতেছি, আজকের ভিডিওটা থাকবে একেবারে সুন্দর এবং আকর্ষণীয়, কারণ আজকে মানে সবগুলা ডিজাইনে থাকবে একেবারে হিট যে ডিজাইনগুলা। দেখেন আমাদের একের ভিতরে সব পাবেন, কি দরকার আপনাদের আমাদের পেজটা খালি ভিজিট করবেন, সব ধরনের প্রোডাক্ট ইনশাল্লাহ দিয়ে দেবো আপনাদেরকে। হ্যাঁ, আমাদের লোকেশনটা হচ্ছে বান্টি বাজার, 2500 নারায়ণগঞ্জের 2500 থানা বান্টি বাজারে। ভাই দেখেন কতটা সুন্দর ডিজাইন। আমরা কিন্তু চাইলে কি বলে, হ্যাঁ সালাদ কতটা সুন্দর লাগছে, একেবারে গোলাপ ফুল, একেবারে জীবন লাগে জীবন্ত ফুটে আছে। এই যে দেখেন রাজকীয় একটা ডিজাইন, আয় হায় ভাই এটা কি ডিজাইন,
ভাই একবার রাজকীয় ডিজাইন, এটা একবার রাজকীয় ডিজাইন।
রাজকীয় ডিজাইন।
এটা যে চাহিদা, হোম ডেলিভারি দিব না তাহলে দিব।
ভাই এটা তো দিবেন, হোম ডেলিভারি দিবেন? যদি 400 টাকা ডেলিভারি চার্জ দেয় ইনশাল্লাহ। দেখেন অনেকে চিন্তা করে যে আসলে 150 টাকায় হোম ডেলিভারি ঢাকার বাইরে কিভাবে, আসলে যারা একটা প্রোডাক্টে 200, 500, 600 টাকা লাভ করে তারা হোম ডেলিভারি এই স্টেড ফাস্টে কন আর রেডএক্সে কন দিতে পারে। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, কারণ আমরা তো হোলসেল করি একেবারে কম প্রাইসে, মানে একেবারে মানে কি বলে, হ্যাঁ এই যে ড্রাগন, আল্লাহ কত সুন্দর ডিজাইন রে, একেবারে পাংখা ডিজাইন।
এই যে ড্রাগন নিয়ে আসছে, ড্রাগন
যদি কারো লাগে স্ক্রিনশট নিয়ে নেবেন। এই যে এগুলো কিন্তু পাকিজা হোমটেক্সের অরিজিনাল বেডশিট গুলো কিন্তু পাচ্ছেন আমাদের থেকে। এটা হচ্ছে হোমটেক্সের, হ্যাঁ এটা হচ্ছে আপনার পাকিজা থেকে সেম টু সেম ডিজাইন কিন্তু করা হয়েছে হোমটেক্সে। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে আবার একটা কি সার্কেল ডিজাইন যেটাকে বলে। এই যে দেখেন পাংখা, এটা যে আর গরম মানে অন্ধকার ঘরে যদি আপনি এই বেডশিট গুলা বিছান তাহলে কিন্তু একেবারে চাঁদের মতো জগমগ করবে। এই যে দেখেন এইটা হচ্ছে সব থেকে আকর্ষণীয় একটা বেডশিট, হোয়াইট কালারের মধ্যে ইয়েলো কালার কম্বিনেশন করা আছে, একেবারে সূর্যমুখী ফুল, মনে হচ্ছে যে মাত্র গাছ থেকে বাইরে নিয়ে এসে। ঠিক আছে, নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে নেবেন। একেবারে কম সময়ের মধ্যে এই চমৎকার ড্রেস মানে বেডশিট গুলো কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি তো নিতে পারবেন, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা বেশি আসবে, কিন্তু সুন্দরবনে নিলে 150 টাকায় আপনি 20 পিস প্রোডাক্ট আমাদের থেকে নিতে পারবেন, মাত্র 150 টাকা ডেলিভারি চার্জ দিয়া। ভাই 20 পিস লাগবে দিয়ে দেন, সমস্যা নাই। আমাদের থেকে কিন্তু একেবারে 150 টাকায় কিন্তু এই সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন মাত্র। প্রতি পিস থাকবে কত ভাই? প্রতি পিস কত টাকা
মাত্র 700 টাকা। বর্তমানে কাপড় দাম অনেক বাড়তি, কিন্তু আগের দামে দিতে 700 টাকা দিতেছি এক ফুলের চাদর, একবারে লসে।
ভাই? লসে দিয়ে দিতেছেন, কারণ আপনারা যারা এখনো শোরুমে আসতে পারেন না প্রচন্ড গরমের কারণে, আমরা কিন্তু আপনাদের
আমাদের বালিশের কভার কিন্তু সুন্দরভাবে এক সুতা দিয়ে একবার সিলানো থাকবে, ঠিক আছে?
ও ভিউয়ার্স দেখেন প্রত্যেকটা কিন্তু সুন্দর করে সুইং করা থাকবে।
একবারে সুন্দরভাবে পিওরভাবে সিলানো থাকবে।
হ্যাঁ, অনেকে চিন্তা করবেন যে বালিশের কভার কি সেলাই করা থাকবে কিনা, আপনাদের খালি এখান থেকে নিয়ে খালি বিছাই নেবেন, কোনো সমস্যা নাই, কোনো কমপ্লেন নাই গা।
এই যে দেখেন বালিশের কভার একবার সুন্দরভাবে সেলাই করা, চাদরটা সেলাই করা থাকবে একবারে।
দেখেন চাদরটা দেখেন, প্রত্যেকটা চাদরে কিন্তু সাইড কিন্তু সেলাই করা থাকবে, কোনো টেনশন নাই। বাইক নিবেন সেলাই।
যারা যারা চাইতেছেন কোলবালিশ সহকারে সেট নেবেন, এগুলো কিন্তু
আর যারা চাচ্ছেন যে কুলবালিশ সহকারে ম্যাচিং করে নেবেন, তারা কিন্তু এখান থেকে নিতে পারবেন। এই যে দেখেন, একটা চাদর কিন্তু আমরা খুলে দেখাইতেছি। এই যে দেখেন, আগুন একটা পাংখা ডিজাইন। আর এই যে এগুলা মাত্র 450 টাকায় এগুলো কিন্তু নিতে পারবেন একেবারে কম প্রাইসে। এগুলো হচ্ছে জোনাকি ডিজাইন। এই যে দেখেন, কোলবালিশ সহকারে একটা ডিজাইন আমরা দেখাইতেছি। এই ডিজাইন দেখাইয়া আমরা লাইভটা শেষ করে দিব, ভিডিওটা শেষ করে দিব। দেখেন পাংখা কি কিং সাইজের একটা বেডশিট কিন্তু।
চারটা কালার আছে এটা।
ও রে, দেখেন কোলবালিশটা দেখাও। এই যে দেখেন, একেবারে ফ্রি সাইজের কোলবালিশ থাকবে। এই যে মাথার বালিশ, এই দেখেন, একেবারে ফ্রি সাইজের একটা কোলবালিশ কিন্তু পেয়ে যাচ্ছেন।
একবারে সুন্দর ভাবে।
তো যারা এই পর্যন্ত আমাদের ভিডিওটা দেখছেন, সবাইকে ভালোবাসা জানিয়ে আমাদের লাইভটা শেষ করছি, ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।